ক্ষমা নেই, কোন প্রকার ক্ষমা নেই। সকল হত্যা, গুম, খুন এবং লুটের বিচার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রামের অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে এই পরিস্থিতি এসেছে। সুন্দর একটি সময় এসেছে। আমরা এই সুন্দর সময়কে কাঙ্ক্ষিত অবস্থায় নিয়ে যাব, কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে। রাজি আছি? রাজি আছি? এই চোদ্দ গ্রামের মাটি নিশ্চয়ই একানব্বই নির্বাচনকে ভুলে নাই, দুই হাজার একের নির্বাচনকে ভুলে নাই। ওই দুইবার যিনি আপনাদের এমপি ছিলেন তার শাসন আপনারা ভুলেন নাই, ভুলেছেন? তখন তো কোনো দুর্নীতি হয় নাই, তখন এক টাকারও দুর্নীতি হয় নাই। কাজেই আপনারা বিশ্বাস রাখবেন, ওই নেতা এখনো আছে, ওই নেতার মধ্যে এখনো পর্যন্ত আল্লাহর সেই ভয় আছে। কাজেই ওই নেতার পক্ষে আমরা থাকব। যে নেতা আল্লাহকে ভয় করে, কোরআনের পক্ষে থাকে, ইসলামের পক্ষে থাকে, তার পক্ষে আমরা আছি, রাজি আছি? সেই সাথে আমরা বলতে চাই, সেই সাথে একটি ছোট্ট আবেদন করতে চাই, আপনাদের কাছে দোয়া চাই। অসংখ্য মানুষ আঠাইশে ফেব্রুয়ারিতে কোরআনের পাখির রায়ের বিরুদ্ধে, মিথ্যা মামলার রায়ের বিরুদ্ধে, ফাঁসির রায়ের বিরুদ্ধে এই চোদ্দ গ্রামের মানুষ প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমরা যারা জীবন দিয়েছেন তাদেরকে শাহাদাতের মর্যাদা পাক শহীদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। আর যারা রক্ত দিয়েছেন তাদেরকে তাদের সেই রক্ত যেন বৃথা না যায়। আপনারা কি সবাই আল্লামা সাঈদীকে ভালোবাসেন? ভালোবাসেন? আমরা কি ওয়াদা করতে পারি এই কথা যে আল্লামা সাঈদীকে যারা ভালোবাসেন তারা তো নিশ্চয়ই আমার আত্মীয় না। আল্লামা সাঈদীর আত্মীয়? আল্লামা সাঈদীকে ভালোবাসেন কোরআনের জন্য, ইসলামের জন্য। আল্লামা সাঈদীকে যারা ভালোবাসেন কোরআনের জন্য, যারা ভালোবাসেন ইসলামের জন্য, যারা ভালোবাসেন তারা এই মাদ্রাসাকে ভালোবাসবে। কারণ এই মাদ্রাসা থেকেই কোরআনের পাখি আবার তৈরি হবে। আমার মা বোনেরা এখানে পড়বে, তাদের গর্ভ থেকেই কোরআনের পাখি আবার তৈরি হবে ইনশাআল্লাহ। কোরআনের পাখিকে জেল থেকে হাসপাতালে নিয়ে এসে সাধারণভাবে তিনি পৃথিবী থেকে বিদায় নেন নাই। আপনাদের সকলকে সুন্দরভাবে সালাম দিয়ে হাসি মুখে দুনিয়া থেকে বিদায় নিছেন। এরকম মিষ্টি মধুর হাসি কি দেখেছেন? দেখেন নাই। কিন্তু এই হাসির মধ্যে প্রতিবাদ ছিল। হাসির মধ্যে প্রতিবাদ ছিল কিনা? প্রতিবাদ ছিল।